আল্লাহর কুদরতের কোনো সীমা পরিসীমা নেই। তিনি যেমন অসীম অনন্ত, তার নিদর্শনাবলীর শেষ বলতে কিছুই নেই। আল্লাহর কুদরতের বিস্ময়কর নিদর্শন হল জমজমের পানি। পৃথিবীর জমিনের সর্বোৎকৃষ্ট পানি হল জমজমের পানি। এই পানি যেমন পবিত্র, তেমনি বরকতময় এবং সুস্বাদু। জমজমের পানি খাওয়ার স্বাদ কখনো মেটে না। জমজমের পানি পানে শুধু তৃষ্ণাই মেটে না, বরং ক্ষুধা নিবারণ হয়, রোগবালাই থেকে মুক্তি পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় জমজমের পানি সঙ্গে রাখতেন। তিনি নিজে জমজমের পানি পান করতে পছন্দ করতেন। রোগ বিমারের ঔষধ হিসেবে অন্যদের জমজমের পানি পান করতে বলতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি পান করতেন। সফরে বের হলে জমজমের পানি সঙ্গে রাখতেন। এই পানি অসুস্থদের ওপর ছিটিয়ে দিতেন এবং তাদের পান করাতেন। পবিত্র কাবা ঘর থেকে মাত্র একুশ মিটার দক্ষিণ পূর্বে জমজম কূপের অবস্থান। আজ থেকে প্রায় চার হাজার বছর পূর্বে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম allah নির্দেশে নিজের স্ত্রী হাজেরা আলাইহিসসালামের শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কায় ফারান পাহাড়ের পাদদেশে এক জনমানবহীন স্থানে নির্বাসন দেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয়তমা স্ত্রী ও শিশুপুত্রকে বিরান মরুভূমির পাহাড়ের পাদদেশে রেখে সামান্য আহার সামগ্রীর সঙ্গে দিয়ে ফেরত চলে আসেন। ওই সময়কালে allah তাআলা ছাড়া বিবি হাজেরা আলাইহিসসালাম এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের আশেপাশে দ্বিতীয় কেউ ছিল না। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের রেখে যাওয়া সামান্য আহার সামগ্রী শেষ হয়ে যাবার পর কোনো এক সময় হজরত ইসমাইল আলাইহিসসালাম পানির পিপাসায় কান্নাকাটি করতে থাকেন। বিবি হাজেরা শিশুপুত্রের তৃষ্ণা নিবারণের জন্য পানির খোঁজে চারদিক ছোটাছুটি করতে থাকেন। বিবি হাজেরা আলাইহিসসালাম পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ের এক প্রান্ত থেকে অপর প্রান্তে সাতবার ছোটাছুটি করেছেন, কোথাও কোনো পানির সন্ধান পাননি। অবশেষে পানির খোঁজে ব্যর্থ হয়ে শিশুপুত্রের কাছে ফিরে আসেন। হঠাৎ করে বিবি হাজেরা দেখতে পান শিশুপুত্রের পায়ের গোড়ালির ঘষাতে আল্লাহর হুকুমে নিচ থেকে পানি উঠছে এবং একটি ঝর্ণার সৃষ্টি হচ্ছে। এই ঝর্ণাটি পরে জমজম কূপ হিসেবে পরিচিতি লাভ করে। জমজম কূপের পানি আল্লাহর কুদরতের এক বিস্ময়কর নিদর্শন। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে যেসব হাজিরা হজ করতে যান, তারা নিজেরা জমজমের পানি পান করে থাকেন এবং দেশে ফেরার পথে পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজনদের জন্য জমজমের পানি নিয়ে আসেন। allah তাআলার বিস্ময়কর নিদর্শন এই কূপের পানি উত্তোলন শেষে মাত্র এগারো মিনিটে পুনরায় কূপটি পানিতে পরিপূর্ণ হয়ে যায়।
জামজাম কূপের সৃষ্টি থেকে আজও পানির স্বাদ, গন্ধ এবং গুণাগুণের কোনো পরিবর্তন হয়নি। জমজমের পানিতে ফ্লোরাইডের পরিমাণ বেশি থাকায় এই পানিতে কোনো জীবাণু জন্মাতে পারে না। আজ পর্যন্ত জমজমের পানিতে একটি ছত্রাক কিংবা শৈবালও জন্মায়নি। অলৌকিকভাবে জমজমের পানি পরিশোধন হয়ে যায়। পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা জমজম কূপের পানি রহস্যে উদ্ঘাটনের জন্য গবেষণা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো কুলকিনারা করতে পারছেন না। জমজমের পানি সম্পর্কে বিভিন্ন হাদিসে বর্ণনায় এসেছে, যেই উদ্দেশ্য নিয়ে জমজমের পানি পান করবে allah তাআলা ওই ব্যক্তির ইচ্ছা পূরণ করে দেন। হাজী সাহেবদের অনেকে জমজমের পানি রোগ বিমারের থেকে আরোগ্য উদ্দেশ্য পান করে থাকেন। allah তাআলা হাজী সাহেবদের অনেকেরই শেফা দান করেছেন, তাদের ইচ্ছাও পূরণ করে দিয়েছেন।